ওয়াইটি স্টুডিও সত্যি নিয়ে এসেছে একটা খুশির খবর। তার কারণ প্রতিনিয়ত কিন্তু ওয়াইটি স্টুডিও প্রতিনিয়ত কিন্তু ইউটিউব বন্ধুরা আমাদের কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য নতুন নতুন কিছু আপডেট নিয়ে আসছে এবং তাতে করে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু আজকে খুব সহজভাবে দু হাজার চব্বিশে কিন্তু গ্রো করতে পারে। দু হাজার চব্বিশে এসে আপনার অ্যালগরিদমকে বুঝতে হবে এই অ্যালগরিদম কি বলছে, সেই অ্যালগরিদম অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। আজকের টিউটোরিয়ালে আমি দেখাবো যে অ্যানালিটিক্স পোর্শনের মধ্যে কি কি নতুন নতুন আপডেট এসছে এবং কোন পোর্শনগুলো দেখে আপনাকে কিন্তু কাজ করতে হবে। সঠিকভাবে যদি বন্ধুরা আমরা কাজ করতে পারি দু হাজার চব্বিশে, তো যে কোনো কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার কনসিস্টেন্সি বজায় রেখে যদি কাজ করে যায় তো অবশ্যই কিন্তু তার চ্যানেলে কিন্তু ভিউজ আসবেই এবং সেখানে কিন্তু অনেক অর্গানিক সাবস্ক্রাইবার চলে আসবে এবং চ্যানেলটা কিন্তু ধীরে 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 কিন্তু এগোতে থাকবে। তো বন্ধুরা একটা সঠিক ওয়েতে কিন্তু আমাদের কাজ করতে হবে। দেখুন দু হাজার চব্বিশে এসে আজকে আমি তিন মাস বয়সে কিন্তু আমার চ্যানেলে কিন্তু কিছু সাবস্ক্রাইবার আমি অর্গানিকভাবে নিয়ে এসেছি, আপনারা দেখেছেন, এবং পর পর কিন্তু আমি কিছু পপুলার ভিডিওর উপরে কাজ করে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু ভিউজ নিয়ে আসতে পারছি। তো সিমিলারলি আপনারাও পারবেন যদি সঠিক ওয়েটা বুঝে নেন। দু হাজার চব্বিশে এসে আপনাকে কাজ করতে গেলে আপনাকে কিন্তু এই অ্যানালিটিক্স পোর্শনটা খুব ভালোভাবে অবজার্ভ করতে হবে। ওয়াইটি স্টুডিও আপনাকে যে যে জিনিস বলছে সেই সেই জিনিসের উপরে ভিত্তি করে যদি আপনি কাজ করতে পারেন তবেই কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, তবে কিন্তু আপনার চ্যানেলে বুস্ট আসবে। আপনার ইচ্ছা মতন ক্যাটাগরি অনুসারে আপনি ভিডিও দিয়ে যাবেন, আপনার ইচ্ছা অনুসারে আপনি পরপর ভিডিও নিয়ে যাবেন, তাহলে কিন্তু হবে না। কেন ওয়াইটি অ্যালগরিদম কিন্তু বলেই দিচ্ছে যে আপনাকে কিন্তু কি ভিডিও বানাতে হবে। সেই জিনিসগুলো কিন্তু বন্ধুরা আজকে আমি ভিডিওতে দেখাবো, একদম স্কিপ করে যাবেন না। কারণ এই ওয়াইটি স্টুডিওর মধ্যে যে নতুন আপডেট চলে এসেছে এবং সেই সম্পর্কে যদি আপনাদের ওয়াকিবহাল আপনারা না থাকেন তো বন্ধুরা কাজের পর কাজই করে যাবেন, কিন্তু আপনার ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। শুধু সাবস্ক্রাইবার বাড়ালেই হবে না, ভিউ বাড়ানো বন্ধুরা ভীষণ ইম্পর্টেন্ট। এবং ভিউ যদি আপনার একবার বাড়ে, ইমপ্রেশন যদি আপনি একবার ঠিকঠাক জায়গায় পৌঁছাতে পারেন তাহলে কিন্তু ডেফিনেটলি কিন্তু আপনার ভিউজ আসবেই। তো ইমপ্রেশন বাড়াতে হবে কিভাবে সেটা কিন্তু আজকে টিউটোরিয়াল আমি দেখাবো। ভিডিও থেকে যদি নতুন এসে থাকেন, চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো বলবো লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন এবং নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবেন। চলে যাবো আমাদের সরাসরি মোবাইল স্ক্রিনে।
তো বন্ধুরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে এসে ওয়াইটি স্টুডিও অ্যাপটি প্রথমে ওপেন করতে হবে। তো আমি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপটি দেখুন এখানে ওপেন করলাম। একদম নিচে দেখবেন অ্যানালিটিক্স পোর্শন আছে। আপনাদের সমস্ত কাজ, আমাদের সমস্ত কাজই অ্যানালিটিক্স পোর্শন থেকেই দেখতে হবে। তো এখানে বন্ধুরা ক্লিক করতে হবে। আমি সিমিলারলি এখানে কিন্তু ক্লিক করলাম, দেখুন এখানে একটি পেজ খুললো। দেখুন যে পেজটি খুললো সেটা ওভারভিউ পোর্শন। বাই ডিফল্ট এই ওভারভিউ পেজটা কিন্তু এখানে খোলা থাকে। তারপরে আপনি অনেক ট্যাব দেখতে পাচ্ছেন, রিসার্চ, কন্টেন্ট, অডিয়েন্স, এই পোর্শনটা আমি পরে আসছি, কিন্তু বাই ডিফল্ট ওভারভিউর নিচে আপনারা দেখুন learn how YouTube recommended content বলে তিনটে অপশান দেখাচ্ছে। এই সমস্ত জিনিসটা দেখা অত্যন্ত জরুরি। তো প্রথমটাতে যখন আমি ক্লিক করব তখন দেখুন এখানে কতগুলো পেজ দেখাবে এবং প্রত্যেকটা পেজ আপনাকে একটু খেয়াল করে দেখতে হবে যেখানে কি জিনিসগুলো বলছে।
দেখুন এখানে থাম্বনেল সংক্রান্ত এবং ভিডিও সংক্রান্ত জিনিস বলছে যে কোন ভিডিওগুলো আমার চলছে টোয়েন্টি এইট ডেজের মধ্যে এবং কোনগুলো সিটিআর ডাউন হচ্ছে সেটা কিন্তু এখান থেকে আপনি অবজার্ভ করতে পারবেন। পরেরটায় গেলে বলছে যে একশো টাইম পাঠানোর মধ্যে আপনার কত পার্সেন্টেজ মানুষ এখানে দেখছে, কত ভিউয়ার্স এখানে দেখছে সেটা দেখাচ্ছে। সাত মিনিটের উপরে দেখাচ্ছে যে কত মিনিট আপনার কিন্তু এভারেজ ভিউ ডিউরেশন, সেটার উপরেও কিন্তু এখানে দেখে আপনাকে কিন্তু এগোতে হবে। তারপরে বলছে দেখুন do people enjoy your videos, like comment share কি হচ্ছে সেটা এখান থেকে দেখাচ্ছে। এই জিনিসগুলো অবজার্ভ করতে হবে। পরের পেজে আসলে দেখুন বলছে don't forget how people are influenced by. এখানে আপনার টপ ইন্টারেস্ট, কম্পিটিশান কি কি বলছে এখানে, এই জিনিসগুলো আপনাকে খেয়াল করতে হবে। এবং এখানে ইউটিউব একটি ভিডিও আপনাকে রিলেটেড আপনাকে গাইড করছে আপনার কিন্তু ক্রিয়েটার হিসাবে কি কি জিনিস জানার জন্য। দেখুন পরের পোর্শনে থাম্বনেল। আপনারা জানেন থাম্বনেল একটা ভীষণ ইম্পর্টেন্ট পার্ট। এই থাম্বনেল টাইটেল দেখেই কিন্তু মানুষরা আমাদের ভিডিওতে আসে। তো তারপরে দেখুন this thumbnails are working well, তো এই থাম্বনেলগুলো কিন্তু আমার কাজ হচ্ছে ভালো, তো এরকম থাম্বনেল কিন্তু বানাতে হবে। তারপরের পেজে আসলে দেখুন make sure that they are cleared and easy to read. থাম্বনেলগুলো কিন্তু খুব সহজ এবং ছোট হবে এবং পড়তে যাতে সুবিধা হয় সেই সংক্রান্ত জিনিস কিন্তু এখানে দেখাচ্ছে দেখুন বন্ধুরা। এবং বলছে always remember to find your style, keep simple, target your audience. তো এই কথাগুলো মেনে কিন্তু আমাদের কাজ করতে হবে আমাদের থাম্বনেলগুলোতে। তারপরে থাম্বনেল সংক্রান্ত একটি ভিডিও দিচ্ছে, আপনারা চাইলে এখান থেকে দেখে নেবেন, এক্ষেত্রে কিন্তু সুবিধা হবে। তারপরে দেখুন আমি যদি স্ক্রল করে ডান দিকে যাই তো সেখানে বলছে your weekly recap. বন্ধুরা প্রত্যেকটা কিন্তু এই আপডেটে দেখতে হবে, আমাদের প্রত্যেক সপ্তাহে কিন্তু এই আপডেটটা দেখতে হবে যে আমি কি কি করেছি। Two videos one post, two point five K people tuned, এগুলো আপনাকে দেখে দেখে যেতে হবে। কোন জায়গা থেকে ভিডিওতে ভিউজ আসছে সেটা আপনার খেয়াল করতে হবে। দেখুন this is what they watched, এইটা খুব ইম্পর্টেন্ট পার্ট। তো এইটা দেখুন এই সপ্তাহের মধ্যে এই ভিডিওগুলো আমার ক্রমশ চলছে, তো ক্রমশ এই ধরনের রিলেটেড ভিডিও কিন্তু আমাকে নিয়ে আসতে হবে। তো দেখুন ওয়াইটি স্টুডিও এটা চলেছে, তারপরে ফেসবুক সংক্রান্ত চলেছে, আরেকটা ভিডিও দিয়েছিলাম সেটাও চলছে। তো ওয়াইটি স্টুডিও নিয়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে আমি কিন্তু আবার ওয়াইটি স্টুডিও নিয়েই দেবো। এখানে বলছে দেখুন পিপল ডিডন্ট জাস্ট ওয়াচ, দুশো আট লাইক, তিরিশ শেয়ার ইত্যাদি, এগুলো আপনি দেখে নেবেন। এখানে একটা গেম প্লে হয়, এটাও দেখে নেওয়া জরুরি। তো এখান থেকে দেখে নিয়ে কিন্তু আপনার প্রতি সপ্তাহে এটা কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে এই জায়গাটায়। আপনার উইকলি রিক্যাপটা কিন্তু খুব ভালোভাবে অবজার্ভ করে কিন্তু আপনার ভিডিও কিন্তু বানাতে হবে। এখান থেকে দেখুন গেম প্লে আমার সেকেন্ড লার্জেস্ট ভিউয়ার্স কোন জায়গায় দেশের বলছে, তো ইন্ডিয়া আমার সেকেন্ড লার্জেস্ট, বাংলাদেশ এক নম্বরে আছে। Thank you বাংলাদেশের সমস্ত অডিয়েন্সকে আমার পক্ষ থেকে। এবং তারপরে দেখুন আমি যখন এখান থেকে বেরিয়ে আসলাম তখন দেখুন টপ কন্টেন্ট। বন্ধুরা এই টপ কন্টেন্ট কিন্তু খুব ইম্পর্টেন্ট, টোয়েন্টি এইট ডেজেরটাই দেখাচ্ছে এখানে দেখুন। তো এই টপ কন্টেন্টটা বন্ধুরা দেখতে হবে যে টোয়েন্টি এইট ডেজের মধ্যে কি চলছে এবং রিয়েল টাইমে আপনার টোয়েন্টি এইট ফর্টি এইট আওয়ার্সের মধ্যে আপনার কিন্তু কোন ভিডিওগুলো চলছে। সিমিলারলি এই ধরনের কাজ করতে হবে। এবং অবশেষে দেখুন রিসার্চ ট্যাবে আমি কিন্তু ক্লিক করলাম। এই রিসার্চ ট্যাবে ক্লিক করার পরে আপনাকে টপ সার্চেস বলে আপনার কিন্তু কিছু কিওয়ার্ড দেখাবে। এখান থেকে যদি আপনি রাইট অ্যারোতে ক্লিক করেন দেখুন আপনি এখান থেকে কিন্তু অনেক কিওয়ার্ডস দেখতে পাবেন। এই টপ সার্চেস বলে যে কিওয়ার্ডগুলো দেখাচ্ছে, আপনার ভিডিওতে এই ধরনের কিওয়ার্ডসের উপরেই কাজ করতে হবে। অন্য ভিডিও বানালে বন্ধুরা ভিউ আসবে না। রিসেন্ট ভিডিওসে যদি আপনি ক্লিক করেন, এই পার্টটাও খুব ইম্পর্ট্যান্ট। দেখুন আপনার ভিডিওর যে ক্যাটাগরি, আপনার চ্যানেলের যে ক্যাটাগরি, সেই সংক্রান্ত ভিউয়ার্সরা ভিডিওগুলো এখান থেকে দেখাবে। এই ভিউয়ার্সরা আপনার ভিডিওতে আসছে, আপনার ভিডিও থেকে আপনার এই ভিউয়ার্সরা এনাদের ভিডিওতে যাচ্ছেন। তো সিমিলারলি আপনারও কিন্তু এই ধরনের ভিডিও কিন্তু নিয়ে আসতে হবে আরও বেটার কোয়ালিটিতে এবং আরও ভালোভাবে মানুষের কাছে পৌঁছাতে হবে। নিশ্চিতভাবে আপনার কিন্তু ভিডিওতে ভিউজ আসবে খুবই শীঘ্রই। তো বন্ধুরা এই ওয়েতে কিন্তু আমাদের কাজ করতে হবে। এরপরে তো কন্টেন্ট পোর্শন আছে, সেখানে গিয়েও কিন্তু আপনার ভিউজ ইমপ্রেশন থেকে শুরু করে সব দেখতে পারবেন। আর এই টপ ভিডিওসের উপরে আপনার কিন্তু টোয়েন্টি এইট ডেজের মধ্যে যে ভিডিওগুলো এসছে সেই ধরনের ভিডিও কিন্তু আরও বেটারভাবে ক্রমশ আপনাকে নিয়ে আসতে হবে। এইভাবেই ধীরে ধীরে বন্ধুরা ভিডিওতে কিন্তু বুস্ট আসবে এবং আপনার চ্যানেলে বুস্ট আসবে এবং সঠিক ওয়েতে আপনি কিন্তু কাজ করতে পারবেন। এটাই ছিল মূলত বিষয় বন্ধুরা। রিটার্নিং ভিউয়ার্সও এখানে দেখার বিষয় আছে, আপনার ভিউয়ার্সদের কিন্তু বারবার রিটার্ন করাতে হবে আপনার। তো এটুকুই ছিল। এইভাবেই কাজ করলে সঠিক ওয়েতে নির্দিষ্টভাবে কিন্তু
ওয়াইটি স্টুডিও প্রতি সপ্তাহে আপনাকে কিন্তু একটা রিভিউ দিয়ে দিচ্ছে যে এই আপনার রিভিউটা দেখে কিন্তু আপনাকে কাজ করতে হবে, আপনাকে কিন্তু একটা কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, আপনাকে কিন্তু দেখতে হবে যে আপনার কিন্তু থাম্বনেলের উপরে কিন্তু ওয়াইটি স্টুডিও কি কি জিনিস বলছে এবং কোন কোন থাম্বনেলের উপর কাজ করতে হবে। বন্ধুরা ওয়াইটি স্টুডিও বলেই দিচ্ছে থাম্বনেলটা কিরকম হবে, ভিডিও কিরকম হবে, ইচ অ্যান্ড এভরিথিং সমস্ত কিছুই বলে দিচ্ছে, যাতে সেই অ্যানালিটিক্স পোর্শনটা আমরা ঠিকঠাকভাবে কিন্তু অবলম্বন করে কিন্তু আমরা আমাদের ভিডিওগুলোতে পরপর নিয়ে আসতে পারি এবং আমাদের চ্যানেলটা কিন্তু ঠিক ঠিকভাবে কিন্তু আমরা গ্রো করে একটা কিন্তু ভালো কিন্তু অর্গানিক জায়গায় কিন্তু আমরা পৌঁছাতে পারি। সো বন্ধুরা আজকের ভিডিও থেকে আমি দেখিয়েছি যে আপনারা কিন্তু এই ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যে গিয়ে অ্যানালিটিক্স পোর্শনের মধ্যে গিয়ে আপনারা কিন্তু আপনাদের এই টপ ভিডিওসগুলো কিন্তু আপনাদের দেখতে হবে। আপনাদের কিন্তু দেখতে হবে যে আপনাদের কিন্তু এক সপ্তাহে কি কি রিভিউ দিল ইউটিউব, সেই সম্পর্কে দেখে আপনাদের থাম্বনেল সম্পর্কে কি রিভিউ আসছে, সমস্ত কিছু অ্যানালিটিক্স করার পরে যদি আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ এই পরপর এই ভিডিওগুলো নিয়ে আসতে পারেন আপনার চ্যানেলে, তো ডেফিনেটলি কিন্তু আপনার চ্যানেল কিন্তু বুস্ট হবেই, আপনার ভিডিও কিন্তু একটা ভাইরাল হবেই এবং সেখান থেকে প্রচুর অর্গানিক কিন্তু ভিউয়ার্স আপনি পেয়ে যাবেন এবং আপনি কিন্তু নিশ্চিন্তে একটা টার্গেট ওয়েতে কিন্তু আপনি কিন্তু কাজ করতে পারবেন। বন্ধুরা ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করে থাকি তো বলবো শেষে অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটাকে শেয়ার করে অন্যদের কাছে পৌঁছে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.